হ্যালো আসসালামু আলাইকুম, zip it good নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা হালকা ট্রাভেলের জন্য ব্যাকপ্যাক খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম আর্টিক হান্টারের সবচেয়ে জনপ্রিয় একটি ব্যাকপ্যাক। এই ব্যাগটিতে আপনি পাবেন 5টি কম্পার্টমেন্ট। আমরা যে কম্পার্টমেন্টগুলো দেখাই, এটা হচ্ছে প্রথম কম্পার্টমেন্ট, তারপর এটা হচ্ছে দ্বিতীয় কম্পার্টমেন্ট, এটা হচ্ছে তৃতীয় কম্পার্টমেন্ট, দেখেন তৃতীয় কম্পার্টমেন্ট, তারপর হচ্ছে এটা চতুর্থ কম্পার্টমেন্ট। এটাতে আপনি ইউএসবি কেবল দেওয়া আছে এবং আপনি ভিতরে যদি আমরা স্পেসটা দেখাই, প্রচুর স্পেস দেওয়া আছে। আপনি জামা কাপড় হালকা ট্রাভেলের জন্য যা যা দরকার তা নিতে পারবেন। এটা হচ্ছে পঞ্চম কম্পার্টমেন্ট, যেটাতে আপনি ল্যাপটপ, ট্যাব, আদার্স জিনিসপত্র রাখতে পারবেন। এই ব্যাগটি 100% ওয়াটারপ্রুফ, একদম 100% ওয়াটারপ্রুফ, কোনোভাবে পানি ঢোকার কোনো সুযোগ নাই। এই দেখেন জিপা চেনগুলো তো ওয়াটারপ্রুফ ইয়া দেওয়া আছে, যে চেনটা আটকানোর সাথে সাথে চেনটা লক হয়ে যায়, পানি ভিতরে পানিটা না ঢুকে। এবং এই ব্যাগটিতে পাবেন 2 বছরের ওয়ারেন্টি। আমি আবারও বলতেছি, এই ব্যাগটিতে পাবেন 2 বছরের ওয়ারেন্টি এবং একদম হোলসেল প্রাইসে আমরা ব্যাগটি দিচ্ছি মাত্র 1150 টাকায় ব্যাগটি পাচ্ছেন আপনারা মাত্র 1150 টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমরা Home Delivery পেয়ে যাবেন।